জীবনে প্রথমবারের মতন খেতে যাচ্ছি, প্লাস রান্না করতে যাচ্ছি। তারার গাছের ডিম নাকি এটা, আমি ঠিক চিনি না, আমি কোনোদিন খাইনি। তো এটা খেতে নাকি ঠিক হরিণের মাংসর মতন। তো ফার্স্ট টাইম ট্রাই করব। এটা অনেকে বলে কালো হরিণ দিয়ে মজা, আবার অনেকে বলে চিংড়ি শুটকি দিয়ে মজা। তো বাসায় যেহেতু কালো হরিণ নাই, সেহেতু আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। আমার এই যে চিংড়ি শুটকি দিয়ে তারার ডিম রান্না করব, সেজন্য আমি মরিচ এখানে বেটে নিয়ে এসেছি। মশলা দিলাম, আদা দিলাম, রসুন দিলাম, এরপর পেঁয়াজ দিলাম, কাঁচা মরিচ দিয়ে রান্না করব। দেখি কতটা মজা হয়। আর আমি একটু করে গরম মশলা দিলাম, আর ধনে পাতা দিব, বাহার পাতা দিব। তো চলেন আমি একটু রান্না করে দেখি। ফার্স্ট টাইম, কোনোদিন রান্না করিনি, প্রথমবারের মতো খেতেও যাচ্ছি, রান্না করতেও যাচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন মরিচ দিয়ে দিচ্ছি। এই যে কালো হরিণের মাংসের টুকরোর মতো হয়ে গেছে, হরিণের মাংসের টুকরোর মতো হয়ে গেছে। এই জিনিসটা আমি প্রথমবারের মতো ট্রাই করব।